মার্কিন সাম্রাজ্যবাদ দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো। দুনিয়ার মজদুর লড়াই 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 চাই, বাঁচতে হলে লড়তে হবে, এই লড়াইয়ে জিততে হবে, বাঁচতে হলে লড়তে হবে। মার্কিন সাম্রাজ্যবাদ ধ্বংস হোক, নিপাত যাক, দুনিয়ার মজদুর। বিপ্লবী ওয়ার্কার্স পার্টি জিন্দাবাদ জিন্দাবাদ। বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, বিপ্লবী যুব সংহতি, বিপ্লবী ছাত্র সংহতি, দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো। বিপ্লবী ওয়ার্কার্স পার্টি জিন্দাবাদ জিন্দাবাদ। লড়াই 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 চাই, লড়াই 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 চাই। সাম্রাজ্যবাদ যেখানে, মার্কিনীরা যেখানে, বোমাবাজরা যেখানে, ইসরায়েল যেখানে, মার্কিন সাম্রাজ্যবাদ ধ্বংস হোক, নিপাত যাক। চালো রে চালো, সাম্রাজ্যবাদের রাস্তা না, ডোনাল্ড ট্রাম্পের রাস্তা না, মার্কিনীদের রাস্তা না, আগ্রাসনের রাস্তা না, বোমারুদের রাস্তা না, দুনিয়ার মজদুর বিপ্লবী ওয়ার্কার্স পার্টি জিন্দাবাদ জিন্দাবাদ। লড়াই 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 চাই, লড়াই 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 চাই। আগ্রাসন যেখানে, সাম্রাজ্যবাদ যেখানে, ডোনাল্ড ট্রাম্প যেখানে, মার্কিন সাম্রাজ্যবাদ ধ্বংস হোক, নিপাত যাক। হাত গুটাও মার্কিন, ফুরিয়ে গেছে তোদের দিন। হাত গুটাও মার্কিন, দুনিয়ার মজদুর।
হামলার প্রতিবাদে চক্রের বিচারের দাবিতে ইরানের প্রতি সমর্থন জানিয়ে এই মুহূর্তে জাতীয় প্রেস ক্লাবের সামনে কিন্তু বিক্ষোভ মিছিল করছে Bangladesh বিপ্লবী ওয়ার্কার্স পার্টি।
Down down crush crush U S imperialism, down down crush crush, দুনিয়ার মজদুর
কিছুক্ষণ আগেই ইরানের প্রতি সমর্থন জানিয়ে এবং মার্কিন আগ্রাসন
এক হও, লড়াই করো।
বিপ্লবী ওয়ার্কার্স পার্টি জিন্দাবাদ, জিন্দাবাদ। লড়াই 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 চাই, লড়াই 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 চাই। সাম্রাজ্যবাদ যেখানে, যুদ্ধ যেখানে, মার্কিনীরা যেখানে, ইসরায়েল যেখানে, অবিলম্বে ইরানের উপর মার্কিন হামলা বন্ধ করো। অবিলম্বে গাজার উপর ইসরায়েলি হামলা বন্ধ করো। দুনিয়ার মজদুর ইরানের বীর জনতা, আমরা আছি তোমাদের সাথে। ইরানের বীর জনতা, ফিলিস্তিনের বীর জনতা, ফিলিস্তিনের বীর জনতা, ইরানের বীর জনতা, বাংলাদেশ তোমাদের সাথে, বাংলাদেশ তোমাদের সাথে, বাংলাদেশ তোমাদের সাথে, বিশ্ব বিবেক তোমাদের সাথে, বিশ্ব বিবেক তোমাদের সাথে। দুনিয়ার দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো। লড়াই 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 চাই, লড়াই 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 চাই। সাম্রাজ্যবাদ যেখানে, মার্কিনীরা যেখানে, ইসরায়েল যেখানে, সাম্রাজ্যবাদ মার্কিন, তোমাদের ফুরিয়ে গেছে তোমাদের দিন। সাম্রাজ্যবাদ মার্কিন, ইসরায়েল মার্কিন, মার্কিন সাম্রাজ্যবাদ, চালো রে চালো, চালো রে চালো। মার্কিনীদের রাস্তা না, সাম্রাজ্যবাদের রাস্তা না, আগ্রাসনের রাস্তা না, ডোনাল্ড ট্রাম্পের রাস্তা না, সন্ত্রাসী ট্রাম্পের রাস্তা না, ইসরায়েলের রাস্তা না, ইসরায়েলের রাস্তা না। দুনিয়ার মজদুর বিপ্লবী ওয়ার্কার্স পার্টি জিন্দাবাদ, জিন্দাবাদ। লড়াই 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 চাই, লড়াই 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 চাই। সাম্রাজ্যবাদ যেখানে, যুদ্ধ ব্যবসা যেখানে, মিসাইল হামলা যেখানে, আমেরিকা যেখানে, ডোনাল্ড ট্রাম্প যেখানে, ডোনাল্ড ট্রাম্পের রাস্তা না, আমেরিকার রাস্তা না, সাম্রাজ্যবাদের রাস্তা না, ইসরায়েল।
রাস্তা না, দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো। বিপ্লবী ওয়ার্কার্স পার্টি জিন্দাবাদ, জিন্দাবাদ। লড়াই সংগ্রামের একটি পার্টি, বিপ্লবীদের একটি পার্টি, দেশপ্রেমিকের একটি পার্টি, গণমানুষের একটি পার্টি, দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো। মার্কিন সাম্রাজ্যবাদ ধ্বংস হোক, নিপাত যাক। ইরানের বীর জনতা, আমরা আছি তোমাদের সাথে। ইরানের বীর জনতা, ফিলিস্তিনের বীর জনতা, গাজাবাসী বীর জনতা, ইরানের বীর জনতা, বাংলাদেশ তোমাদের সাথে, বিশ্ব বিবেক তোমাদের সাথে, বিশ্ব বিবেক তোমাদের সাথে, শ্রমিক শ্রেণী তোমাদের সাথে, দুনিয়ার মজদুর বিপ্লবী ওয়ার্কার্স পার্টি জিন্দাবাদ, জিন্দাবাদ। ইরানের বীর জনতা, মার্কিন সাম্রাজ্যবাদ, মার্কিনীদের আস্তানা চালিয়ে দাও, পুড়িয়ে দাও। ইসরায়েলের আস্তানা, সাম্রাজ্যবাদের আস্তানা, বোমাবাদের আস্তানা, দখলদারদের আস্তানা, ডোনাল্ড ট্রাম্পের আস্তানা, আমেরিকার আস্তানা, দুনিয়ার মজদুর বিপ্লবী ওয়ার্কার্স পার্টি জিন্দাবাদ, জিন্দাবাদ। বিপ্লবী ওয়ার্কার্স পার্টি লড়াই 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 চাই। সাম্রাজ্যবাদ যেখানে, মার্কিনীরা যেখানে, ইসরায়েল যেখানে, বোমা হামলা যেখানে, মিসাইল হামলা যেখানে, ডোনাল্ড ট্রাম্প যেখানে, ডোনাল্ড ট্রাম্পের আস্তানা, আমেরিকার আস্তানা, যুক্তরাষ্ট্রের আস্তানা, সাম্রাজ্যবাদের আস্তানা, দুনিয়ার মজদুর অবিলম্বে ইরানে হামলা, অবিলম্বে গাজায় হামলা, অবিলম্বে ইরানে হামলা। ইরানের বীর জনতা, আমরা আছি তোমাদের সাথে, বাংলাদেশ তোমাদের সাথে, বিশ্ব বিবেক তোমাদের সাথে, ফিলিস্তিনের বীর জনতা, বাংলাদেশ তোমাদের সাথে। চালো রে চালো, চালো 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 রে চালো, চালো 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 রে চালো। আমেরিকার আস্তানা, সাম্রাজ্যবাদের আস্তানা, ইসরায়েলের আস্তানা, নেতানিয়াহুর আস্তানা, দুনিয়ার মজদুর বিপ্লবী ওয়ার্কার্স পার্টি জিন্দাবাদ, জিন্দাবাদ। লড়াই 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 চাই, লড়াই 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 চাই। সাম্রাজ্যবাদ যেখানে, আমেরিকা যেখানে, ইসরায়েল যেখানে, আগ্রাসন যেখানে, আগ্রাসনের আস্তানা, সাম্রাজ্যবাদের আস্তানা। চালো রে চালো,
জলদি জলদি করে চলে আসুন, ফুরিয়ে যাওয়ার আগেই সংগ্রহ করুন।
চালো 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 রে চালো। আমেরিকার আস্তানায়, সাম্রাজ্যবাদের আস্তানা, ইসরায়েলের আস্তানা, মার্কিনীদের আস্তানা।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ বিপ্লবী ওয়ার্কার্স পার্টি তাদের একটি সমাবেশ মিছিল চলছে যে ইরান ইসরায়েল মার্কিন বর্বর অগ্রসরী হামলা বন্ধ করার জন্য।
দুনিয়ার এক হও, লড়াই করো, লড়াই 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 চাই। এই লড়াইয়ে জিতবে কারা?
তো প্রধান অতিথি হিসাবে জননেতা সাইফুল হক, সভাপতি বীর মোফাজ্জল হোসেন মোস্তাক।
মার্কিন সাম্রাজ্যবাদ ধ্বংস হোক, নিপাত যাক মার্কিন সাম্রাজ্যবাদ।
তো বিপ্লবী ওয়ার্কার্স পার্টি কিন্তু প্রেস ক্লাবের সামনে থেকে তারা কিন্তু এখন বিজয়নগর প্রাঙ্গণে চলে এসেছে এবং তারা এটার আন্দোলন চালিয়ে যাচ্ছে এবং তারা ইরান ইসরায়েলের মার্কিন বর্বর অগ্রসর হামলা বন্ধ করার জন্য কিন্তু তারা আজকে যে এই সমাবেশটি মিছিলটি চালিয়ে যাচ্ছে।
বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি জিন্দাবাদ, জিন্দাবাদ।
আপনাদের সরাসরি আমরা বিজয়নগরের সামনে থেকে দেখানোর চেষ্টা করছি।
লড়াই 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 চাই। মার্কিনীরা যেখানে, ইসরায়েলিরা যেখানে, বোমারুরা যেখানে, দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো। লড়াই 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 চাই। মার্কিনীরা যেখানে, ইসরায়েলিরা যেখানে, ইহুদিরা যেখানে, বোমাবাজরা যেখানে, মানুষ হত্যাকারীরা যেখানে, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি জিন্দাবাদ, জিন্দাবাদ। দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো। বিপ্লবী ওয়ার্কার্স পার্টি।
জিন্দাবাদ, জিন্দাবাদ। মার্কিন সাম্রাজ্যবাদ ধ্বংস হোক, নিপাত যাক। লড়াই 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 চাই। মার্কিনীরা যেখানে, বোমাবাজরা যেখানে। সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন দীর্ঘদিন ধরে ওই ফিলিস্তিনের গাজায় নারী শিশুর উপর অন্যায্যভাবে অন্যায়ভাবে ওই ইসরায়েল বাহিনী হামলা করছে, আক্রমণ করছে, বোমা বর্ষণ করছে। তারই ধারাবাহিকতায় নতুন করে ওই ইসরায়েল এবং আমেরিকা মিলে ওই ইরানের শান্তিকামী মানুষের উপর বোমা হামলা করছে, মিসাইল হামলা করে শত শত মানুষকে হতাহত করছে। তার প্রতিবাদে বাংলাদেশের আঠারো কোটি মানুষের কণ্ঠস্বর হিসেবে, বিশ্ব বিবেকের কণ্ঠস্বর হিসেবে বিপ্লবী ওয়ার্কার্স পার্টি ঢাকা মহানগরের উদ্যোগে আজকে জাতীয় প্রেস ক্লাবের সামনে আমরাও ইরানের জনগণের সাথে সংহতি জানিয়ে, ফিলিস্তিনি জনগণের সাথে সংহতি জানিয়ে ইসরায়েল এবং আমেরিকার এই গণহত্যার বিরুদ্ধে বিক্ষোভ সমাবেশ সংগঠিত করেছি। বিক্ষোভ সমাবেশ সংগঠিত করে আমরা প্রেস ক্লাব থেকে রাজপথ প্রদক্ষিণ করে পল্টন হয়ে আমাদের পার্টি অফিসের সামনে এসে উপস্থিত হয়েছি। আমরা আমাদের কর্মসূচি সমাপ্ত করব। শুধু একটি কথা বলতে চাই, ওই মার্কিনী সাম্রাজ্যবাদ, তোমরা যদি এই নিরীহ ইরানের উপর হামলা অব্যাহত রাখো, ওই মার্কিন সাম্রাজ্যবাদের চল্লিশ হাজারের অধিক যে সামরিক সৈন্য ওই মধ্যপ্রাচ্যে আছে, কাতার, সিরিয়া, লিবিয়া, ইরাক সহ সমস্ত জায়গায় তোমাদের এই সমস্ত বাহিনী ঘাঁটিকে হামলা করে হাত গুটানোর ব্যবস্থা করা হবে। আন্তর্জাতিক সংস্থা সমূহ জাতিসংঘকে আহ্বান করি অনতিবিলম্বে এই অন্যায্য অন্যায় এই হামলাকারীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করে ওই ডোনাল্ড ট্রাম্প এবং ওই ইসরায়েলের নেতানিয়াহুকে বিশ্ব সন্ত্রাসী হিসেবে আখ্যায়িত করে তাদেরকে আন্তর্জাতিক ট্রাইব্যুনালে বিচারের আওতায় আনার জন্য আহ্বান জানিয়ে বিপ্লবী ওয়ার্কার্স পার্টির পক্ষ থেকে আপনারা যারা এই কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন, বিভিন্ন জায়গা থেকে এসেছেন, প্রখর রোদের মধ্যে মিছিল করেছেন, আপনাদের সবাইকে ধন্যবাদ, অভিনন্দন জানিয়ে আমাদের আজকের এই কর্মসূচি আমরা এখানে সমাপ্ত ঘোষণা করছি। আপনাদের সবাইকে ধন্যবাদ।